দাদি বলতো দাদু ভাই যদি কখনো বুথ দেখো তাহলে কাপড় চোপড় খুলে ফেলবে হলে চলে যায় আমিও মন দিয়ে শুনতাম যেহেতু ছোটবেলায় শেখানো কথা তাই মনে গেঁথে গিয়েছিল তো একদিন রাত করে বাসায় ফিরছিলাম তখন রাত বারোটা ত্রিশ এর মতো বাজে গ্রামে রাত বারোটা ত্রিশ মানে অনেক রাত বাসায় ফেরার পথে একটা গলি পড়ে বাসা থেকে একটু দূরেই গলিটা গলিটা একটু লম্বা তো পার হওয়ার জন্য ঢুকেছি আমি সুজা সামনে দিয়ে বের হয়ে যাব একটু হাঁটলেই সামনে থেকে ডান দিকে আরেকটা গলি চলে গেছে কিন্তু আমি যাব সুজা গলিতে ঢুকেছি মাত্র 30 সেকেন্ড হয়েছে বুধয় বেশ খানিকটা পার হয়ে এসেছি হঠাৎ করে লোডশেডিং শেডিং আশেপাশে সব আলো বন্ধ বইয়ে আটটা উড়ে গেল দুমদাম করে শার্টের পকেটে হাত দিলাম ফোনের টর্চ জ্বালানোর জন্য ফোন হাতে নিয়ে দেখি চার্জ নাই বন্ধ হয়ে গেছে কি আর করার অন্ধকারে হাতরে হাতরে এগুচ্ছি একটু যাওয়ার পরে ডান্ডিকে চলে যাওয়া গলি পড়লো ওই গলি থেকে একদম সোজা অনেক খানি দূরে একটা আলো দেখা যাচ্ছিল আলোটা কিসের দেখার জন্য তাকাতেই দেখি পাশের দেওয়ালের উপর মানুষের আকৃতির কি যেন ঝুলতেছে মনে হলো কেউ যেন আমার বুকের ভেতর চাপ দিয়ে ধরলো এত ভয় পেলাম আমি নিশ্চিত ওটা অশরীর কিছু হঠাৎ করে দাদির শেখানো কথা মনে পড়লো যেহেতু গ্রামে ছিলাম তাই লঙ্গি পড়েছিলাম তাই খুব একটা অসুবিধা হলো না একখানে লুঙ্গি খোলা শেষ এদিকে বয়ে আমি চুখ খুলে থাকাতে পারছিলাম না লুঙ্গি খুলে নিচে ফেলে চুখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করতেছিলাম এটা হচ্ছে ভিডিও